বড় ব্রেকিং নিউজ, আজ শুক্রবার খালেদা জিয়ার কবর জিয়ারত শেষে পে স্কেল নিয়ে দুটি সুখবর দিলেন প্রধান উপদেষ্টা। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, আজ শুক্রবার দেশের রাজনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে পে স্কেল নিয়ে নতুন করে আলোচনার ঝড় উঠেছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার কবর জিয়ারত শেষে প্রধান উপদেষ্টা যখন গণমাধ্যমের মুখোমুখি হন, তখন তার দেওয়া বক্তব্য মুহূর্তের মধ্যেই দেশের লাখো সরকারি কর্মকর্তা কর্মচারীর মধ্যে আশার সঞ্চার করে। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা পে স্কেল ইস্যুতে তিনি যে দুটি সুখবরের কথা জানান, তা বর্তমান প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। প্রধান উপদেষ্টা তার বক্তব্যের শুরুতেই বলেন, সরকার জনগণের পাশাপাশি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জীবন মান উন্নয়নে সমান গুরুত্ব দিয়ে কাজ করছে। বর্তমান অর্থনৈতিক বাস্তবতা, মূল্যস্ফীতি এবং দ্রব্যমূল্যের চাপের বিষয়টি সরকার গভীরভাবে উপলব্ধি করছে। তিনি স্পষ্ট করে জানান, পে স্কেল নিয়ে আর অনিশ্চয়তা নয়, বরং বাস্তব ভিত্তিক সিদ্ধান্তের দিকেই সরকার এগোচ্ছে। তার এই বক্তব্যে উপস্থিত সাংবাদিকদের পাশাপাশি দেশ জুড়ে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন করে আশাবাদ তৈরি হয়। তো দর্শক, প্রথম সুখবর হিসেবে প্রধান উপদেষ্টা জানান, নতুন পে স্কেলে বেতন কাঠামোর বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। বিদ্যমান পে স্কেলের গ্রেড সংখ্যা, বেতন বৈষম্য এবং ভাতার অপ্রতুলতা নিয়ে যে অভিযোগ দীর্ঘদিন ধরে শোনা যাচ্ছিল, সেগুলো এবার গুরুত্ব সহকারে বিবেচনা করা হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধির হার তুলনামূলক বেশি রাখা হয়েছে, যাতে তাদের সংসার চালানো সহজ হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও বলেন, শুধুমাত্র মূল বেতন নয়, বরং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রেও বাস্তবসম্মত সমন্বয় আনা হচ্ছে। তো দর্শক, প্রধান উপদেষ্টা আরও বলেন, সরকারি কর্মচারীরা দেশের প্রশাসনিক কাঠামোর মূল চালিকা শক্তি। তাদের ন্যায্য প্রাপ্য নিশ্চিত করা না গেলে রাষ্ট্র পরিচালনার কাজও ব্যাহত হয়। সে কারণে নতুন পে স্কেলে এমন একটি কাঠামো দাঁড় করানো হচ্ছে যা দীর্ঘমেয়াদে টেকসই হবে এবং বারবার সংশোধনের প্রয়োজন পড়বে না। এই ঘোষণার পর বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সন্তোষ প্রকাশ শুরু করেছেন। দ্বিতীয় সুখবর হিসেবে প্রধান উপদেষ্টা জানান, পে স্কেল বাস্তবায়নের সময় নিয়ে সরকার এবার আর গড়িমসি করবে না। তিনি স্পষ্ট ভাষায় বলেন, পে কমিশনের সুপারিশ প্রায় চূড়ান্ত, এবং প্রশাসনিক প্রক্রিয়া দ্রুত শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে। খুব অল্প সময়ের মধ্যেই গেজেট প্রকাশের প্রস্তুতি নেওয়া হচ্ছে, যাতে আইনি ও প্রশাসনিক জটিলতা ছাড়াই নতুন পে স্কেল কার্যকর করা যায়। তার ভাষায়, সরকার চায় না বিষয়টি নির্বাচন বা রাজনৈতিক ব্যস্ততার অজুহাতে আবারও পিছিয়ে যাক। এদিকে সরকার ১০ জানুয়ারির মধ্যেই নতুন পে স্কেল কার্যকর করার লক্ষ্যে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। জানা গেছে, নির্ধারিত সময়ের আগেই সব ধরনের জটিলতা কাটিয়ে উঠতে পে কমিশনের সঙ্গে উপদেষ্টা পরিষদের একটি সর্বশেষ ও গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই বৈঠকে পে কমিশনের চূড়ান্ত সুপারিশ, আর্থিক বাস্তবতা এবং বাস্তবায়নযোগ্য দিকগুলো খতিয়ে দেখা হবে। বৈঠক শেষে যে কোনো বাকি থাকা সংশোধন বা সমন্বয় সম্পন্ন করে দ্রুত গ্যাজেট প্রকাশের পথে এগোতে চায় সরকার। সংশ্লিষ্টদের মতে, এই বৈঠকটি হবে পে স্কেল বাস্তবায়নের আগে শেষ সিদ্ধান্তমূলক বৈঠক, যার উপর নির্ভর করছে নির্ধারিত সময়ের মধ্যেই নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার বিষয়টি। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো দর্শক, তিনি আরও জানান, গ্যাজেট প্রকাশের পরপরই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলোকে প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং পে কমিশনের মধ্যে সমন্বয়ের মাধ্যমে পুরো প্রক্রিয়াটি দ্রুত শেষ করা হবে বলে তিনি আশ্বস্ত করেন। এতে সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটবে বলে আশা প্রকাশ করেন তিনি। খালেদা জিয়ার কবর জিয়ারতের মতো একটি সংবেদনশীল ও রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ কর্মসূচির পর এই ঘোষণা আসায় বিষয়টি নতুন মাত্রা পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং সামগ্রিকভাবে একটি বার্তা যে সরকার সামাজিক ও প্রশাসনিক স্থিতিশীলতা বজায় রাখতে চায়। বিশেষ করে বর্তমান রাজনৈতিক পরিবেশে সরকারি কর্মচারীদের সন্তুষ্ট রাখা সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ এবং পে স্কেল নিয়ে এই অগ্রগতি সেই চ্যালেঞ্জ মোকাবেলারই অংশ। সব মিলিয়ে প্রধান উপদেষ্টার এই ঘোষণায় পে স্কেল নিয়ে দীর্ঘদিনের ধোঁয়াশা অনেকটাই কাটতে শুরু করেছে। যদিও চূড়ান্ত গ্যাজেট প্রকাশ ও বাস্তবায়নের তারিখ জানার অপেক্ষা এখনও রয়ে গেছে, তবুও আজকের ঘোষণাকে সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটি বড় স্বস্তির খবর হিসেবেই দেখছেন। এখন সবার দৃষ্টি সরকারের পরবর্তী আনুষ্ঠানিক ঘোষণার দিকে, যেখানে নতুন পে স্কেলের পূর্ণাঙ্গ বিতরণ ও কার্যকর হওয়ার সময়সীমা স্পষ্টভাবে জানা যাবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট পেতে।